নমস্কার বন্ধুরা, গোপাল ভাঁড়ের গল্প চ্যানেলে আপনাদের স্বাগত। আমি প্রমীলা চলে এসেছি আপনাদের জন্য গোপাল ভাঁড়ে আজ একটি নতুন গল্প নিয়ে। গল্পটির নাম ভূতের বাপের শ্রাদ্ধ। তাহলে চলুন দেরি না করে শুরু করি আজকের গল্প। গোপালের গ্রামের এক ধনী ভদ্রলোকের বাবা মারা গেছেন। ধনীর বাবা মারা গেছে, প্রচুর টাকা খরচ করে ভদ্রলোকের বাপের শ্রাদ্ধ শান্তি করলেন, যাকে বলে একেবারে ঘটা করে শ্রাদ্ধ করা। তিন চারটি গ্রামের লোক কবজি ডুবিয়ে নিমন্ত্রণ খেয়ে গেল। যাবার সময় সবাই ভদ্রলোককে ধন্য ধন্য করে গেল। ভদ্রলোকটি রীতিমতো ঘটা করে বাপের শ্রাদ্ধ করতে পারার জন্য মনে মনে খুবই গর্বিত। শ্রাদ্ধ শান্তি মিটে যাবার দিন কয়েক পরে গোপালের সঙ্গে ভদ্রলোকটির মুখোমুখি দেখা হয়ে গেল। গোপালের সঙ্গে দেখা হতেই ভদ্রলোকটি সংক্ষেপে কুশল সংবাদাদি নিয়ে বাহাদুরি নেবার জন্য বলে উঠলেন, কি হে গোপাল, কেমন বুঝলে? দেখেছ তো কেমন ঘটা করে বাপের শ্রাদ্ধ সারলাম? গোপাল মুচকে এসে বলল, সে তো নিশ্চয়ই, খুবই ঘটা করেই বাপের শ্রাদ্ধ সেরেছেন। তবে একটি কথা কি জানেন, টাকা থাকলে ভূতের বাপের শ্রাদ্ধও ঘটা করে করা যায়। গোপালের কথা শুনে ভদ্রলোক মুখ বেজার করে নিজের পথে হাঁটা জুড়লেন। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের গোপাল ভাঁড়ের একটি ছোট গল্প, ভূতের বাপের শ্রাদ্ধ। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফিরে আসব খুব তাড়াতাড়ি নতুন একটি গল্পের সাথে। ধন্যবাদ।